হ্যাঁ, আমি তো বাপের বাড়ি খুবই যাই, আর সংসার তো মা সামলায়, আর মা বাড়িতে যদি না থাকে সংসার তো একদম অচল। মা, ডাল কটা বেছে দিন না, আপনি তো খুব ভালো বাছতে পারেন।
ঠিক আছে বৌমা, আমি করে দিচ্ছি।
মা, চালগুলো একটু মেপে দিন না, কতটা চাল নেবো আমি তো বুঝতেই পারছি না।
দাও বৌমা।
মা, আটাটা আপনি একটু মেখে দিন না, আপনার হাতে আটা মাখা খুব ভালো হয়, আর রুটিগুলো খেতে বেশ সফট হয়। এই নিন।
ঠিক আছে, মেখে দিচ্ছি বৌমা।
মা, দিদি আসছে, আপনি তাহলে রান্নাটা করুন, আপনার হাতে রান্না তো দিদি খুব ভালো খায়।
ঠিক আছে।
জানেন তো মা, আজকালকার বৌমারা শাশুড়িকে দিয়ে কি খাটান খাটায়। আপনি রিমোটটা নিন, টিভি দেখুন মা।
अभी मजा आएगा ना भिड़ो।
মা, শাকটা একটু বেছে দিন না, বসেই তো আছেন, শুধু হাতটাই চালাতে হবে মা। এই নিন।
ঠিক আছে বৌমা। বৌমা, রান্না হয়ে গেছে?
এই তো মা, হয়ে গেছে প্রায়।
কি, এখনো রান্না হয়নি? আমাদের সময় মাটির উনুনে 10-10 জনের রান্না সময় মতো করে দিতাম, আর তুমি গ্যাসে 4 জনের রান্না করছো, তাই তুমি সময় মতো রান্না করে দিতে পারছো না। এ কি বৌমা, তুমি আজকে আবার চুড়িদার পরে বেরোচ্ছ? তোমাকে চুড়িদার পরার অনুমতি দিয়েছে বলে তুমি সবসময় চুড়িদার পরবে? আর আমাদের সময় সবসময় বাড়িতে শাড়ি পরে থাকতাম আর বাড়ির সমস্ত কাজকর্ম করতাম। এ কি বৌমা, সকাল 10টা বেজে গেছে, এখনো ঘুম থেকে ওঠোনি?
হ্যাঁ হ্যাঁ মা,
আমাদের সময় এরকম ছিল না, ভোর 4টের সময় উঠে গোবর ছড়া দিয়ে ঝাড় দিয়ে সব কাজ করে রান্না বান্না সব হয়ে যেত। ও বৌমা, মিক্সার মেশিনটা একটু দাও তো, তাড়াতাড়ি একটু মশলা করে ফেলি।
মা, আপনাদের সময় তো কোনো মিক্সচার মেশিন ছিল না, মশলা করতেন তো ওই শিলনোড়া বেটে, এখন ওই শিলনোড়াতে বেটেই মশলা করুন।
ও বৌমা, খুব তেষ্টা পেয়েছে, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল এনে দাও তো।
আপনাদের সময় আবার কোথায় ফ্রিজ ছিল? খেতেন তো ওই মাটির কলসিতেই জল।
ও বৌমা, ওয়াশিং মেশিনের লাইনটা একটু দিয়ে দাও তো, আমি জামা কাপড় কটা তাড়াতাড়ি একটু কেচে নিই।
কিসের ওয়াশিং মেশিন মা? আগের কালে তো আপনারা হাতেই কাচাকাচি করতেন, হাতেই কেচে নিন না। মা, পাড়ার মানুষ যতই আমার নামে ভালো বলুক না কেন, আমি ওইসব উস্কানিতে কান দিই না।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছো, তুমি না আগের থেকে অনেক রোগা হয়ে গেছো। ইয়ে, কে তোমার সত্যি কথা বললো? আমিও তো তোমাকে মিথ্যা কথা বললাম। কোথায় তুমি বিয়ের আগে এত মোটা ছিলে, যখন আসলে তখন তো ক্যান্টিনে রোগা ছিলে। নিজের খুব চালাক মনে করে। বৌমা, আজকে কটার সময় ঘুম থেকে উঠেছো?
5টার সময় উঠেছি মা।
না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি 7টার সময় ঘুম থেকে উঠেছো।
না মা, আমি 5টার সময় ঘুম থেকে উঠেছি।
তুমি 7টায় উঠেছো, আমি সব জানি।
হ্যাঁ মা, আমি 7টার সময় উঠেছিলাম, কিন্তু আপনি কি করে বুঝলেন যে আমি 7টার সময় উঠেছি?
তুমি ঘুম থেকে উঠেই মোবাইল চালাও, আমি হোয়াটসঅ্যাপে অনলাইন দেখে বুঝতে পেরেছি তুমি 7টার সময় ঘুম থেকে উঠেছো।
एक तारा किस्मत दा।